সারা বাংলাদেশে থাকবে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি আপনাদেরকে চমৎকার নতুন ডিজাইনের ল্যাম্পস্ট্যান্ড লাইটগুলো। এটা থাকবে মাত্র বত্রিশশো টাকায়, সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন, এক টাকা দাম বাড়বে না। আর পাশাপাশি রয়েছে এখানে কর্নার, কর্নারটি কিন্তু অনেক সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন দুই হাজার নশো নব্বই টাকায়। পাশাপাশি রয়েছে স্ট্যান্ডার্ড ডিজাইনের আরেকটি কর্নার সেলফ, মাত্র দুই হাজার নশো নব্বই টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডোল মডেলের কিন্তু আরেকটি ডিজাইন রয়েছে, সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের, যে কোনো কালার কম্বিনেশন নিতে পারবেন, মাত্র দুই হাজার নশো নব্বই টাকা। পাশাপাশি কিন্তু আপনার এখানে করস ডিজাইনের আরেকটি ল্যাম্পস্ট্যান্ড লাইট রয়েছে, আপনার চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন, মাত্র দুই হাজার নশো নব্বই টাকা। এখানে রয়েছে মিনি ডিজাইনের আরেকটি ল্যাম্পস্ট্যান্ড লাইট, মাত্র দিয়ে দিচ্ছি এক হাজার নয়শো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি রয়েছে একদম লাক্সারিয়াস কোয়ালিটি আরেকটি ল্যাম্পস্ট্যান্ড লাইট। এর পাশাপাশি রয়েছে মাত্র দুই হাজার নশো নব্বই টাকার মধ্যে সলিড মেহগনি কাঠের ল্যাম্পস্ট্যান্ড লাইট, সাথে শেডের কালার যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারেন, এক টাকা দাম বাড়বে না। এখানে রয়েছে আরেকটি প্রিমিয়াম কোয়ালিটি ল্যাম্পস্ট্যান্ড লাইট, আর দেখতে পাচ্ছেন গোল রাউন্ডের মধ্যে করা আছে, মাত্র দিচ্ছি দুই হাজার নশো নব্বই টাকায়। পাশাপাশি কিন্তু আমাদের মোস্ট ভাইরাল পপুলার যে ডিজাইনগুলো রয়েছে প্যাচ টেবিল, এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন। এর পাশাপাশি রয়েছে আপনাদের জন্য একদম লাক্সারিয়াস একটি কোয়ালিটি নিয়ে আসলাম, একদম প্রিমিয়াম সলিড মেহগনি কাঠের তৈরি করা, মাত্র আটচল্লিশশো টাকা, সারা বাংলাদেশে পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন।